বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিওয়ে স্বাগত জানাচ্ছি। তবে আজকের ভিডিওটা কোনো ব্লগিং ভিডিও নয়, আজকের ভিডিওটা হলো আমার জন্যই। এবং আমি আজকে বেরিয়েছি ব্যাংকে, দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু কাগজ এবং দেখতে দেখাবো সম্পূর্ণ। এবং আজ কেন বেরিয়েছি, আর যাচ্ছি কামারপুকুর এবং কামারপুর ব্রাঞ্চে, এবং যেতে যেতে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এই কাজ একটা কাজ করতাম, সে কাজটা ছাড়তে চলছি এবং সেই নিয়ে বিষয় নিয়ে আজকে সম আলোচনা। এটা হলো আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, অর্থাৎ আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে একটা ব্রাঞ্চ বা সিএসপি ছিল।
পাচ্ছেন এটা করবো
দেখতে পাচ্ছেন এখানে আমার যে লিঙ্ক ব্রাঞ্চ আছে এবং আমার নাম এবং কেউ কোড এখানে আছে এবং আমি সিগনেচার করেছি। আর এগুলো হলো আমরা যখন অ্যাকাউন্ট ওপেন করি, সেই অ্যাকাউন্ট করার পর এগুলো আমাদের কাছে বার হয়। এগুলো আমাদেরকে নিয়ে যেতে হয় কোথায়? ব্রাঞ্চে, এবং ব্রাঞ্চে যেয়ে জমা দিতে হয়। ব্রাঞ্চে জমা দেওয়ার পর আমাদেরকে পাসবুক দেওয়া হয়। এবং আজ আমি কেন এগুলো জমা দিতে চাই এবং হঠাৎই কেন এরকম একটা ব্রাঞ্চ, অর্থাৎ এরকম ভিডিও কেন নিয়ে আসলাম আপনাদের সামনে, এবং আমার জীবনে বা আমার ই নিয়ে কিছু এক আপনাদের শেয়ার করতে চলছি, চলুন দেখা যাক। আজকের ভিডিওটা খুবই নর্মালি আবহাওয়াটা খুবই সুন্দর, কারণ দেখছেন চারদিকে মেঘলা মেঘলা আবহাওয়া এবং অন্যান্য দিন এই এমন সময় আপনার রোদে এখানে দাঁড়াতে পারতাম না, কিন্তু আজকের আবহাওয়াটা খুবই সুন্দর এবং খুবই দারুণ। আর যেতে আমার হাতে পাসবই, অর্থাৎ আমরা যখন ব্রাঞ্চে যাই, ব্রাঞ্চ থেকে ওই আগের কাগজগুলো যেগুলো দেখেছিলাম ওগুলো জমা দেওয়ার পর আমাদেরকে এইরকম ব্রাঞ্চ দিয়ে দেয় এবং এরকম ছোটো ছোটো স্লিপ দিয়ে দিই যে এই অ্যাকাউন্ট নম্বরগুলো প্রিন্ট করে দিবে।
দেখতে পাচ্ছেন এটি আপনাদেরকে দেখাচ্ছি।
এবং যখন আমি ব্রাঞ্চে যাই, যার সাথে সাথেই ব্রাঞ্চের ম্যানেজার বা স্যার যেনারা ডিপার্টমেন্টে থাকে তেনারা এইগুলো দিয়ে দেয় এবং আমাদেরকে পাসবই হাতে দিয়ে দেয়। এবং আমি কী কাজ করতে চলছি এবং কী কাজ করবো সেগুলো আপনার সঙ্গে শেয়ার করবো।